এই যে দেখেন, এই সুশীল বাস কি বলে।
থেকে এসে কেউ যদি মেম্বার হয়, সেটাকেই মানতে চায় না। আবার প্রবাসী ভোটার, প্রবাসী ভোটাররা রেমিটেন্স দেয়, তো তাদের পরিবারের জন্য তারা টাকা পাঠায়, তাদের পরিবার ভিটামাটি বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠায়, তো সে তার দায়িত্ব আছে তার পরিবারকে টাকা পাঠানোর। তার জন্য বাংলাদেশের রাজনীতিতে অংশ দিতে হবে, ভোটার বানাতে হবে, কে বলছে? বাংলাদেশের সুখ দুঃখ একটা নিরাপদ জায়গা থেকে তারা প্রতিবাদ করে। আমাদের মতো রং পাড়ি থেকে, রিমান্ড থেকে, লোহার রড থেকে থেতলা করা আর পুলিশ পিটানি, আর দিনের পর দিন 40 দিন 50 দিন এ থানা ও থানা করে বেঞ্চের উপর বসায় রেখে রিমান্ড কার্যকর করা, এগুলো কি প্রবাসী ভোটাররা কখনো, তারা কি ভুক্তভোগী? তো ভুক্তভোগী না তো।
ওনার কথা হইতেছে যে মানে প্রবাসীরা কেন ভোটাধিকার চাইবে? হ্যাঁ, আমি এটা 100% মানি যে আমরা পরিবারের খাতিরে, পরিবারের জন্য আমরা বিদেশের মাটিতে আসছি, আমাদের ভিটামাটি বিক্রি করে আমাদের মা বাবা আমাদেরকে বিদেশের মধ্যে পাঠাইছে। কিন্তু এই হুজুগের বাচ্চাগুলা, এরা মানে বুঝার চেষ্টা করে না, আমরা যদি কামলা না দিই বিদেশের মধ্যে, তাহলে বাংলাদেশের অর্থনীতি কি ওর বাপে চালায়? বাংলাদেশের যে অর্থনীতির চাকা আমরা ঘুরাচ্ছি রেমিটেন্সের মাধ্যমে, ঠিক আছে, আমরা মানলাম যে আমরা পরিবারের জন্য টাকা পাঠাই, আমাদের ওই পরিবারের জন্য যে টাকা পাঠাই, ওই টাকা থেকে বাংলাদেশ সরকার, বাংলাদেশ গভর্নমেন্ট যে ভিক্ষাটা নেয় আমাদের থেকে, আমি এটা ভিক্ষা বলতেছি উনার কথার কারণে, উনার কথার কারণে আমি এটা ভিক্ষা বলতেছি, কারণ আমরা এখানে কষ্ট করে রক্ত দিয়ে ঘাম ঝরাই টাকা উপার্জন করে আমরা আমাদের পরিবারের কাছে পাঠাই, আর আমাদের ওই টাকা থেকে সরকার আমাদের থেকে ভিক্ষা নেয়। এই টাকা দিয়ে বাংলাদেশের অর্থনীতি চলে, এই টাকা থেকেই বাংলাদেশের সম্পূর্ণ খরচ অধিক হারে এই টাকা থেকে, আমাদের রেমিটেন্স থেকেই বহন করে। তো এই টাকাগুলো কি এই সুশীলবাজের বাপে দিবে? আমরা যদি প্রবাসে যদি না আসতাম, আমাদের পরিবার যদি আমাদেরকে জমি জমা বিক্রি করে যদি প্রবাসে যদি না পাঠাইতো, আমরা যদি এখানে যদি কামলা না দিতাম, আমরা যদি এখানে যদি বদল্লা না দিয়ে যদি বাংলাদেশের মধ্যে যদি আমরা যদি রেমিটেন্স যদি না পাঠাইতাম, তাহলে এই সুশীলবাজগুলা কি খাইতো? চাউলের কেজি হইতে 500 টাকা, মরিচের কেজি হইতে 1000 টাকা। এই দৈনন্দিন আমাদের যে দ্রব্য সামগ্রী লাগে, এগুলার দাম হইতে আকাশ ছোঁয়া। এগুলো গরিবের মানুষের কাছে সস্তা দামে কিভাবে পৌঁছায়? এরা কি আদৌ বুঝে যে রেমিটেন্স কি, রেমিটেন্স কোত্থেকে আসে, রেমিটেন্স বাংলাদেশের কোন কোন খাতে ব্যবহার হয়, রেমিটেন্স বাংলাদেশের কোন কোন জায়গার মধ্যে দেশকে চলতে সাহায্য করে? এরা কি আদৌ বুঝে এই রেমিটেন্স শব্দের অর্থ কি? প্রবাসী, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা দেশ থেকে এসে এইখানে কাজ করে উল্টে দেশকে আমরা স্বস্তি দিচ্ছি, উল্টে দেশের অর্থনীতিকে চলমান রাখতেছি, আর আমাদের নাকি ভোটের অধিকার নাই। আমরা নাকি এখান থেকে দেশের জন্য কোনো প্রতিবাদ করতে পারবো না, আমরা নাকি নিজের স্বইচ্ছা মতো আমরা এখান থেকে ভোট দিতে পারবো না। মানে কেমন ধরনের কথাবার্তা, কেমন ধরনের তার ছিঁড়া মার্কা কথাবার্তা বলে এরা, আমি বুঝি না।